বর্ধিত জলকর প্রত্যাহার ও বিশুদ্ধ পানীয় জল সরবরাহ সহ 10 দফা দাবিতে আজ কৈলাসহরে পুর পরিষদের ডেপুটি চিফ এক্সিকিউটিভের নিকট ডেপুটেশন প্রদান করে সিপিআইএম শহরাঞ্চল কমিটি। সিপিআইএম অফিস থেকে মিছিল করে প্রতিনিধি দল পুর পরিষদে পৌঁছে দাবিপত্র জমা দেয়। 10 দফা দাবির মধ্যে রয়েছে টুয়েপ প্রকল্পে বছরে 100 দিনের কাজের নিশ্চয়তা, শারদ উৎসবে শ্রমিকদের অতিরিক্ত 25 দিনের কাজ, প্রতিটি ওয়ার্ডে পর্যাপ্ত পানীয় জল সরবরাহ, জলকর প্রত্যাহার, নতুন ড্রেন নির্মাণ, আবর্জনা পরিষ্কার, স্ট্রিট লাইট মেরামত, আবাসন যোজনার বকেয়া কিস্তি পরিশোধ, অঙ্গনওয়াড়ি কেন্দ্র সংস্কার, বৈদ্যুতিন শ্মশান সম্পূর্ণকরণ ও জরুরি পরিষেবার উপযুক্ত রাস্তার ব্যবস্থা।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কৈলাসহর শহর অঞ্চল কমিটির উদ্যোগে আমরা একটি প্রতিনিধি দল, আমরা ইতিমধ্যে কৈলাসহর পৌর পরিষদের আমরা যে 10 দফা, সেই 10 দফা দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশন দিয়েছি এবং যে ডেপুটি উনি আমাদের যে দাবিগুলা সহমত পোষণ করেছেন, সেই দাবিগুলোর মধ্যে আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দাবি করছি যে টুয়েপের 100 দিনের কাজ প্রদান করতে হবে এবং শারদ উৎসব উপলক্ষে টুয়েপ শ্রমিকদের 25 দিনের কাজ ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন, পৌর এলাকার মধ্যে পানীয় জল নিয়ে যে সমস্যা প্রতিনিয়ত তৈরি হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে পানীয় জল।
Bureau report, News Nageshwari.